একটা ছেলে মানুষ হয়ে তোমার যদি কনফিডেন্স না থাকে তাহলে তুমি জায়গায় জায়গায় ধরা খাবে। এই দুনিয়া অনেক কঠিন বস, এখানে দুর্বলদের কোনো জায়গা নাই। তুমি যদি জীবনে কিছু করতে না পারো কেউ তোমাকে দাম দিবে না। তোমাকে নিজের ভ্যালু ক্রিয়েট করে নিতে হবে, নিজের একটা পজিশন ক্রিয়েট করে নিতে হবে। কেউ তোমাকে হেল্প করবে না বস। তুমি খুব বিপদে পড়লে দেখবে আশপাশের মানুষগুলো সব একে একে গায়েব হয়ে গেছে। এইরকম সময়গুলাতেই মানুষ নষ্ট হয়ে যায়, ভুল পথে চলে যায়, কারণ তাদের নিজের উপর বিশ্বাসটাই শেষ হয়ে যায়। আমার যদি সবসময় নিজেকে ছোট মনে হয় তাহলে আমি কিভাবে কিছু করতে পারবো জীবনে? আরে আমি যদি নিজেকেই নিজে বিলিভ না করতে পারি তাহলে অন্য কেউ কেন আমাকে বিলিভ করবে? আমি যদি নিজেকে রেসপেক্ট না করি তাহলে এই দুনিয়া আমাকে কেন রেসপেক্ট দিবে? আমরা লাইফ নিয়ে এত ডিপ্রেসড কেন বলতো? কারণ আমাদের কনফিডেন্স নাই। Your confidence is your crown. আমার কাহিনী শোনো বস, ছোটবেলা থেকেই আমি চরম লেভেলের ইন্ট্রোভার্ট ছিলাম। রাস্তায় কোনো ফ্রেন্ডের সাথে দেখা হইলে আমি সাইডে কাটে পড়তাম, কারণ দেখা হইলে তার সাথে কথা বলতে হবে। আবার ধরো ক্লাসে স্যার একটা কোশ্চেন আস্ক করলো, আমি ওই কোশ্চেনের অ্যান্সার কিন্তু জানি, এখন আমি দাঁড়ায় যে স্যারকে অ্যান্সারটা বলবো সেই কনফিডেন্স আমার নাই। ইভেন আমি কারোর সাথে ফোনেও কথা বলতে পারতাম না। ক্লাস 6 এর পরে আমার ওয়েট অনেক বাড়তে শুরু করে, সো আমি আমার লুকস নিয়েও অনেক প্যারা খাইতাম, মানুষের সাথে একদম কমিউনিকেট করতে পারতাম না, সব সময় একা একা থাকতাম। কিন্তু বস, ওই আমি আর এখনকার আমির মধ্যে অনেক পার্থক্য। যেই ছেলে একটা নর্মাল কথা বলতে ভয় পাইতো, লজ্জা পাইতো, সে এখন মাস্টারবেশন নিয়ে কন্টেন্ট বানায়। This is confidence. এখন আমি যে কারোর সাথে কথা বলতে পারি, চোখে চোখ রাখে। আমি নিজের উপর বিশ্বাস করি, এই বিশ্বাস আমাকে প্রত্যেকটা দিন আরো হার্ডওয়ার্ক করার সাহস যোগায়। আমার জীবনেও অনেক বাজে সময় আসছে, অনেক খারাপ দিন গেছে, কিন্তু ওই সময়গুলো পার করে শুধুমাত্র আল্লাহর উপর বিশ্বাস রেখে আমি আবার নিজেকে রিবিল্ড করতেছি। I trust myself, I trust my dreams. তো আজকে আমি তোমাকে বলবো আমি কিভাবে লাইফে কনফিডেন্স গেইন করছি। আমি আমার স্টোরি শেয়ার করবো ইনশাআল্লাহ। ভিডিওটা পুরাটা দেখবে, this will be life changing ইনশাআল্লাহ। এর পরের ভিডিওটা করতে চাচ্ছি ফিজিক্যাল ট্রান্সফরমেশন নিয়ে বস, যে তুমি কিভাবে শত ব্যস্ততার মাঝেও ফিট থাকতে পারবে। ওই ভিডিওটা চাইলে কমেন্টে লিখো বস। আজকে আমি তোমাকে 5টা প্রিন্সিপাল বলবো যেগুলো অ্যাপ্লাই করলে তুমি মারাত্মক লেভেলের কনফিডেন্স গেইন করতে পারবে ইনশাআল্লাহ। Principal 1, spiritual strength. আমাদের মেইন সমস্যা হইলো আমরা অনেক ভয় পাই। এক্সামে ভালো রেজাল্ট করতে পারবো কিনা একটা ভয়, ভালো একটা জব পাবো কিনা একটা ভয়, জীবনে কিছু করতে পারবো কিনা, এরকম অনেক ভয় আমাদের কনফিডেন্স নষ্ট করে দেয়। ছোটবেলা থেকেই আমাদেরকে অনেক ভয় দেখায় বড় করা হয়েছে, সব কিছুর ধরা বাঁধা নিয়ম, নিয়মের বাইরে গেলেই ঝামেলা। কিন্তু বস, মানুষকে আল্লাহ একটা মুক্ত চিন্তা শক্তি দিছে। আমরা সবাই কিছু না কিছুতে ভালো, শুধু আত্মবিশ্বাসের অভাবে আমরা নিজেদেরকে এক্সপ্রেস করতে পারি না। এই যে তোমার সবকিছু নিয়ে একটা ভয় কাজ করে, এই ভয়কে জয় করতে পারলেই খেলা হয়ে যাবে বস। ভয়কে জয় করার সর্বশ্রেষ্ঠ উপায় হলো দুনিয়ার সব ভয় বাদ দিয়ে দাও। ভয় করো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। সিস্টেমের গোলামি করা বাদ দাও, কারণ তুমি একমাত্র তোমার সৃষ্টিকর্তার গোলাম। আমরা ভাবি এই এক্সাম, মার্ক, রেজাল্ট, ভার্সিটি আমাদের ভাগ্য নির্ধারণ করবে। সো রেজাল্ট খারাপ হইলে তুমি ডিপ্রেসড হয়ে যাও, এক্সাম ভালো না হইলে তোমার কনফিডেন্স লো হয়ে যায়। কিন্তু বস, তুমি যখন বুঝবে যে তোমার একমাত্র অথরিটি আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কোনো প্যারাই খাবে না। তোমার রিজিকের জন্য দুশ্চিন্তায় থাকতে হবে না, কারণ আল্লাহ সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। তোমার মধ্যে একা হয়ে যাওয়ার ভয় থাকবে না, কারণ তুমি জানো আল্লাহ সব সময় আছেন তোমার সাথে। তুমি ব্যর্থ হওয়ার ভয় পাবে না, কারণ তুমি জানো আল্লাহ তোমার প্রতিটা এফোর্ট দেখতেছেন, তিনি তোমাকে কখনো নিরাশ করবেন না। এই বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট বস। বেশিরভাগ মানুষ জীবনে কিছু করতে পারে না কারণ তাদের ধৈর্য নাই। আল্লাহ তোমাকে জীবনে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন করবেন। অনেকে এই সময়গুলোতে ধৈর্যহারা হয়ে পথভ্রষ্ট হয়ে যায়। কিন্তু তুমি যদি সবসময় এই বিশ্বাস রাখো যে আল্লাহই উত্তম পরিকল্পনাকারী, তাহলে তুমি কখনোই জীবনে ডিপ্রেসড হবে না। আমার জীবনে এরকম অনেক সময় আসছে যখন মনে হয়েছে যে সব ছেড়ে চলে যায়, কিন্তু আমি চেষ্টা করছি এই কঠিন মুহূর্তগুলোতেও নামাজ ঠিক মতো পড়ার, আল্লাহর দ্বারস্থ হওয়ার। এই নামাজ আমাকে সব থেকে বেশি হেল্প করছে উঠে দাঁড়াইতে। তুমি যখন নামাজ পড়তেছো, তুমি তখন এটা জানতেছো যে আল্লাহ তোমাকে যেই কাজে দুনিয়াতে পাঠাইছে সেই কাজ তুমি করতেছো। সো তোমার লাইফের মেইন কাজটা ঠিক আছে, বাকি সবকিছু তখন অপশনাল। দেখবে যে কি অদ্ভুত একটা কনফিডেন্স চলে আসতেছে সবকিছুতে। যে কোনো বিপদে পড়লে মন থেকে এই বিশ্বাস চলে আসবে যে আরে কোনো প্যারাই নেই, আল্লাহ এই বিপদ দিয়ে আমাকে পরীক্ষা করতেছেন। তাই বস, সবার আগে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে দাও, আল্লাহর কাছে নিজের দুর্বলতাগুলো বলো। আমরা মানুষের সামনে নিজেদের দুর্বলতা প্রকাশ করে দেই। আরে মানুষ তোমার দুর্বলতাগুলো জানলে তোমাকে হেল্প করবে না, বরং তোমাকে আঘাত করার আরো বেশি সুযোগ পাবে। তাই বস, সৃষ্টিকর্তার সাথে সম্পর্কটা আরো স্ট্রং করো, তিনি চাইলে সব সম্ভব। Principle 2, value yourself. আমাদের মেইন সমস্যা হইলো আমাদের চিন্তা ভাবনা অনেক নেগেটিভ। আমরা নিজেদেরকে অনেক ছোট ভাবি, আমরা নিজেদেরকে নিয়ে ডাউটফুল থাকি। ধরো তুমি একটা কাজ শুরুই করো নাই, কিন্তু তোমার মনে হচ্ছে যে তুমি পারবে না। তার মানে একটা কাজ শুরু করার আগেই তুমি হার মানে নিচ্ছ, তুমি নিজেরাই নিজে কনভিন্স করতেছো যে তুমি পারবে না। এই সেলফ ডাউট তোমার স্বপ্নগুলোকে নষ্ট করে দিবে বস। তুমি যদি এটা চিন্তা করো যে তোমার ভাগ্যটাই খারাপ, তাহলে তোমার ব্রেইন তোমাকে 100টা ঘটনা দেখাবে যে দেখ তোর সাথে সবসময় খারাপই হয়। তুমি যদি ভাবো যে তুমি খুব এভারেজ একটা মানুষ, প্রতিটা কাজ তুমি করবে একজন এভারেজ মানুষ হিসাবে। কিন্তু বস, তুমি যখন এইসব আলতু ফালতু আলাপ বাদ দিয়ে জাস্ট একটা কথা নিজেকে বলবে যে আমি পারবো, বিশ্বাস করো এই গোটা দুনিয়া তোমার হয়ে কাজ করবে। এই যে যখন আমি নিজেকে বারবার বলতেছি যে আমি পারবো, তখন আমি শুধু ওই কাজটাতে ফোকাস করতেছি, বাকি সবকিছু আমার কাছে অপশনাল। তুমি যখন একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে কাজ শুরু করবে, তোমার ব্রেইন তোমাকে ফুল সাপোর্ট দিবে। তুমি যখন মনে করবে যে তুমি বস, তোমার চাল চলন কথাবার্তা সব চেঞ্জ হয়ে যাবে। তুমি যখন ট্রুলি বিলিভ করবে যে তুমি অনেক সাকসেসফুল কেউ হবে, তোমার প্রতিটা কাজে পরিবর্তন আসবে, তোমার অভ্যাসগুলো চেঞ্জ হয়ে যাবে, কথাবার্তায় পরিবর্তন আসবে। এটাই science boss. You become what you think, because your thoughts control your actions and your actions shape your destiny. তাই বস, নিজেকে কখনো ছোট ভাববে না। তুমি নিজেকে ছোট ভাবলে এই গোটা দুনিয়া তোমাকে টানে হিচড়ে আরো নিচে নামাবে। কিন্তু তুমি যদি নিজেকে কিং ভাবো, এই দুনিয়ার একটা মানুষের ক্ষমতা নাই যে তোমাকে থামাবে। You will be unstoppable ইনশাআল্লাহ। Principle 3, crush the fear. তোমার মানুষের সাথে কথা বলতে ভয় লাগে, যতক্ষণ না তুমি মানুষের সাথে চোখে চোখ রাখে কথা বলতে পারবে, এই ভয় কখনো যাবে না। তোমার পানিতে নামতে ভয় লাগে, যতক্ষণ না তুমি পানিতে নামবে এই ভয় যাবে না। তুমি অনেক দিন থেকেই একটা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছ, কিন্তু মানুষ কি ভাববে, তোমার ফ্রেন্ডসরা কি ভাববে, এই ভয়ে তুমি তোমার প্রথম ভিডিওটা দিচ্ছ না। যতদিন না ফার্স্ট ভিডিও আপলোড করবে ততদিন এই ভয় যাবে না বস। আবার ধরো তোমার ফ্রেন্ডরা মিলে তোমাকে নিয়ে ফান করতেছে, তুমি যতদিন না এর জবাব দিবে ততদিন ওরা মজা নিতেই থাকবে। তাই বস, যেটা ভয় পাও সেটার মোকাবিলা করতে শিখো। পালায় বেড়ানো একটা পুরুষের কাজ হতে পারে না। আমরা সবাই ওয়েট করি যে অমুক সময়ে যায় সব ফিক্স করে ফেলবো। আমরা ওয়েট করি যে যখন মোটিভেটেড ফিল করব তখন কাজ শুরু করব। আমরা চাই সবসময় একটা কমফোর্ট জোনে থাকতে। ব্রেইন আমাদেরকে বলে যে কি দরকার এত প্যারা নেয়ার, কালকে থেকে শুরু কর। ওই কাল আর কখনো আসে না। যেই কাজ তুমি জীবনেও করো নাই সেটা যখন করে ফেলবে বস, তোমার ব্রেইন বুঝে যাবে যে তুমিও পারো। পরের বার যখন সেম কাজ করবে তোমাকে আর প্যারা খাইতে হবে না। আজকে তোমার ভালো লাগতেছে, তুমি অনেক মোটিভেটেড হয়ে কাজ শুরু করলে, that's all right. কিন্তু কালকে যখন তোমার কাজের মোটিভেশন থাকবে না, যখন শরীরটা আর কাজ করতে সায় দিবে না, যখন অনেক একা একা লাগবে তোমার, তবু যখন তুমি বলবে যে কি হয় হোক আমি আমার কাজ করবো ইনশাল্লাহ, that's the moment you earn greatness. তাই বস, জীবনের কঠিন সময়গুলোকে আল্লাহর তরফ থেকে নিয়ামত মনে করবে। এই সময়গুলাই তোমাকে সেরা একজন মানুষ হিসেবে গড়ে তুলবে। শুধু ধৈর্য ধরতে হবে বস। মনে রাখবে তোমার প্রত্যেকটা এফোর্টের দাম আল্লাহ তাআলা তোমাকে দিবেন। তোমার কাজ হচ্ছে শুধু চেষ্টা করে যাওয়া, একবার, দুইবার, 100 বার। আমি একটা কাজ করব ভাবছি মানে আমি এটা করবই, এর মাঝে আর অন্য কিছু আসবে না। আমি নামাজ শুরু করতে যাচ্ছি, এখন যেই ওয়াক্ত চলে আমি সেই ওয়াক্তে নামাজ শুরু করব। আমি কালকের জন্য ওয়েট করব না। আমি জিমে জয়েন করব ভাবতেছি, আমি আজকেই যাই জিমে ভর্তি হব, নেক্সট মাসের 1 তারিখ থেকে না। আমি ভিডিও এডিটিং শেখা শুরু করব ভাবতেছি, আমার এক্সাম শেষ হবে তারপরে যখন সময় পাবো তখন আমি এডিটিং শেখা শুরু করব না, আমি এখনই শুরু করব। তাই অজুহাত বানানো বন্ধ করো, যা করতে চাও আজকেই শুরু করো, এখনই শুরু করো। কারণ তুমি যত দেরি করবে তোমার ব্রেন সেই কাজ না করার তত বেশি অজুহাত খুঁজে বের করবে। Principle 4, upgrade yourself. আমরা বেশিরভাগ মানুষ কথা বলতে পারি না, কারণ আমাদের বলার কিছু থাকে না। ধরো তোমার ফ্রেন্ডসরা এআই নিয়ে কথা বলতেছে, এখন এআই নিয়ে তোমার তেমন কোনো ধারণা নাই, তুমি জাস্ট ওদের কথা শুনেই যাচ্ছ, কিছু বলতে পারতেছো না। তাই যত পারো নলেজ গেইন করো, বই পড়ো, পডকাস্ট শুনো, ইউটিউবে ভালো কন্টেন্ট ক্রিয়েটারদের ফলো করো। তোমার যখন নলেজ বাড়বে তোমার অনেক চিন্তা ভাবনায় পরিবর্তন আসবে। এই নলেজ তোমার ডিসিশন নেয়ার ক্যাপাবিলিটি চেঞ্জ করে দিবে। আবার ধরো তুমি অনেক স্কিলফুল একটা মানুষ, তুমি ভিডিও এডিটিং পারো, তুমি গ্রাফিক্স ডিজাইনিং পারো, বিজনেস নিয়েও তোমার আইডিয়া আছে, এআই এর রেগুলার আপডেট গুলো তুমি দেখতেছো। এই যে স্কিল, এই স্কিল তোমাকে বাকিদের থেকে আলাদা করবে। তোমার বয়সী পোলাপান যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, অশ্লীলতায় ডুবে আছে, কিন্তু তুমি এগুলা থেকে দূরে যায় নিজের স্বপ্ন পূরণের জন্য হার্ড ওয়ার্ক করে যাচ্ছ। এইটাই তো মারাত্মক একটা মোটিভেশন। এইটা তোমার কনফিডেন্স কোন লেভেলে বাড়ায় জাস্ট দেখিও। আবার ধরো তুমি পাবলিক স্পিকিং এ অনেক প্যারা খাও, এখন কালকে তোমাকে একটা স্পিচ দিতে হবে, তুমি আজকে 10 বার, দরকার হলে 20 বার, দরকার হলে 100 বার ওই স্পিচ প্র্যাকটিস করবে। এখন তুমি জানো যে তুমি অলরেডি অনেকবার ট্রাই করছো, অনেকবার প্র্যাকটিস করছো, এই প্র্যাকটিসের মাধ্যমে তোমার নিজের উপর একটা ট্রাস্ট বিল্ড হয়ে যাবে ইনশাআল্লাহ। তুমি যখন স্টেজে দাঁড়াবে তোমার মাথায় তখন এটা চলবে যে কালকে এই স্পিচ আমি 100 বার প্র্যাকটিস করছি, এখন আমার আর কোনো প্যারাই হবে না। যতবার প্র্যাকটিস করবে তোমার ভয় তত কমবে বস। তাই যেটা পারো না, যেই কাজে তোমার ভয়, সেটা তুমি অসংখ্যবার প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবে তত স্ট্রং হবে তোমার মাইন্ডসেট। পারফেকশন আসে প্র্যাকটিস থেকে। তোমাকে কোনো পারফেক্ট মোমেন্টের জন্য ওয়েট করতে হবে না। কালকে আমার একটা প্রেজেন্টেশন আছে, আজকে আমি যতবার পারা যায় প্র্যাকটিস করব। পারবো কি পারবো না এগুলা ভাবার সময় আমার নাই, যতটুকু সময় আছে আমি শুধু প্র্যাকটিস করব, that's it. তোমার উইকনেস গুলো একমাত্র তুমি জানো বস। এই উইকনেস গুলাকে তোমাকে স্ট্রেংথে কনভার্ট করতে হবে প্র্যাকটিসের মাধ্যমে। তুমি নিজেকে এইটা বলো যে আমি অমুক কাজ পারি না, কিন্তু আমি প্র্যাকটিস করতে থাকবো, যতক্ষণ না আমি একটা লেভেলে যাই আমি প্র্যাকটিস করতেই থাকবো। That's the spirit. Principle 5, train hard. আমি এইচএসসি তে পড়ার সময় প্রথম জিম শুরু করি। অনেকদিন থেকে প্ল্যান ছিল যে জিম শুরু করব, কিন্তু আমি নিজের লাইফ নিয়ে সিরিয়াস ছিলাম না। ভাবতেছিলাম যেমনে চলতেছে চলুক সব, কিন্তু একটা পর্যায়ে যায় আমি বুঝলাম যে অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি ওই সময় অনেক মোটা ছিলাম, এই ব্যাপারটা আমার কনফিডেন্স একেবারে শেষ করে দিচ্ছিল। তোমার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স যদি ঠিক না থাকে তাহলে তুমি সব থেকে লো কনফিডেন্স ফিল করবে। এইচএসসির শেষের দিকে আমি খুব ডেডিকেটেডলি জিম শুরু করি, ডায়েট ঠিক করার ট্রাই করি। আমি লিটারালি সকাল 6টায় উঠে জিমে যাইতাম। ওই যে তখন শুরু করছি, এখন পর্যন্ত জিম কন্টিনিউ করতেছি। বিলিভ মি, এই জিম শুরু করার ডিসিশনটা আমার লাইফের একটা বেস্ট ডিসিশন ছিল বস। আমি কেন তোমাকে বারবার জিম শুরু করার কথা বলতেছি? কারণ এটা তোমাকে সম্পূর্ণ আলাদা একটা মানুষে কনভার্ট করবে। তুমি যখন ডেইলি ওয়ার্কআউট করতেছো তখন তুমি একটু একটু করে নিজেকে ডেভেলপ করতেছো। দেখো বস, আমরা আমাদের লুকস নিয়ে অনেক হতাশায় থাকি যে আমি তো দেখতে ভালো না। এখন কথা হচ্ছে তোমার চেহারা তো তুমি চেঞ্জ করতে পারবে না, কিন্তু তোমার ফিজিক চেঞ্জ করতে পারবে। তুমি একটা ভালো শেপে আসতে পারবে। এই জিম তোমাকে একটা জিনিস দিবে বস, প্রুফ। এই প্রুফ যে তোমার মধ্যেও চেঞ্জ হওয়ার পোটেনশিয়াল আছে, এই প্রুফ যে তুমি তোমার শরীরটাকে কন্ট্রোল করতে পারো, এই প্রুফ যে তুমি প্রতিদিন পেইন টলারেট করতে পারো। আর 10 জনের থেকে আমার চেহারা ভালো না, কিন্তু আমি আর 10 জনের থেকে পাওয়ারফুল, that's it. শেষে বলবো, কখনো হতাশ হবে না বস, জীবন অনেক সুন্দর, তোমাকে শুধু চেষ্টা করে যেতে হবে। তুমি চেষ্টা করো প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়ার, তুমি চেষ্টা করো প্রতিদিন একটা ডিসিপ্লিনের মধ্যে থাকার, আর সব কিছুর ঊর্ধ্বে সবসময় বিশ্বাস রাখবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর। তুমি যদি চেষ্টা করো, এর ফল আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাকে দিবেন। আল্লাহ হাফেজ।